আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gulnar Mahjabin, Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বেবি সুইট, যেগুলো মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায়, আমরা বিভিন্ন ডেজার্টে ব্যবহার করে থাকি। তো চলুন শুরু করা যাক। বেবি সুইট তৈরির জন্য এখানে আমি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। দুধটা ফুল ক্রিম হতে হবে, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, কোনো সমস্যা নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চার ভাগের এক চামচের অর্ধেক। এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল। আপনারা চাইলে এখানে ঘিও বা বাটার যে কোনো ব্যবহার যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল এখানে আমি দিব দুই চা চামচ পরিমাণ। তেলটা ভালো মতো মিশে গেছে। এখন এই গুঁড়া দুধের একটি ডো তৈরি করব। তো এর জন্য এখানে আমি ব্যবহার করছি লিকুইড দুধ। আমি প্রথমে এখানে দুই টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, আরও আধা টেবিল চামচ দিলাম। এখানে আমি আড়াই টেবিল চামচ দুধ ব্যবহার করেছি, তরল দুধ। এটা এখন আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এটা ছোট ছোট বল বানিয়ে নিব। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। আমি ছোট ছোট করে এভাবে মিশ্রণ নিয়ে নিচ্ছি। যে মিশ্রণগুলো নিয়েছি ওগুলো আমি এখন বল আকৃতিতে গড়ে নিব।
মিষ্টিগুলো বানানো হয়ে গেছে, এখন আমি এগুলা ভেজে নিব। মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হবে তো এর জন্য আমি বেশি করে তেল দিয়েছি। আর তেলটা একদম কুসুম গরম, আঙ্গুল ছোঁয়ানো যায় এমন অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো প্রথম অবস্থায় চামচ লাগানো যাবে না, এজন্য কড়াইটা একটু দুলিয়ে দুলিয়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আস্তে আস্তে মিষ্টিগুলো সব উপরে উঠে গেছে। মিষ্টিগুলোর উপরে চামচ দিয়ে এভাবে নেড়ে দিলে সব মিষ্টিগুলো একই তাপমাত্রায় থাকবে এবং কালারটাও একই আসবে। মিষ্টিগুলো যেহেতু আমি তিনটা কালার করব, তো এখানে আমি কিছু মিষ্টি উঠিয়ে নেব এখন। মিষ্টিগুলো আরও কিছুটা ডিপ কালার হয়ে গেছে, এখন আমি আরও কিছু মিষ্টি উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আরও একটু ভেজে নিব। মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোও নামিয়ে নিব। এখন আমি মিষ্টিটির শিরা তৈরি করে নিব। তো এর জন্য এখানে আমি দিয়েছি সোয়া কাপ পরিমাণ চিনি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। শিরাটা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এখন আমি মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোর মধ্যে থাকবে। আর মিষ্টিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য।
মিষ্টিগুলা বেশ খানিকটা ফুলে উঠেছে শিরাতে ডুবে। দশ মিনিট হয়ে গেছে, আরও দশ বারো মিনিট রাখবো। মিষ্টিগুলো হয়ে গেছে। আর মিষ্টিগুলো আমি বলেছিলাম পনেরো থেকে বিশ মিনিট, এখানে আমি রেখেছি পঁচিশ মিনিটের মতো। তাই এখন আমি মিষ্টিগুলো নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে বেবি সুইট। মিষ্টিগুলো দোকান থেকে কিনতে পাওয়া যায়, তো ওগুলো ছানার তৈরি, আর আমি বাসায় তৈরি করেছি গুঁড়া দুধ দিয়ে। তো আপনারা চাইলে এখন আর দোকান থেকে কিনে আনতে হবে না, বাসায় আপনারা গুঁড়া দুধ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।